জীবনের সময়টা মোহমায়ার সংসারে আবদ্ধ হইয়া ছেলের মায়া, মেয়ের মায়া, স্ত্রীর মায়া, এত কিছুর মহব্বতে পইরা তুমি তোমার মহান মালিক, মহান রবরে ভুইলা গেছো। আল্লাহ বলবো এই হাসরের ময়দানে যদি জিজ্ঞাসা করে, ওরে আব্দুর রহিম, ওরে আব্দুল করিম, তোমারে দুনিয়াতে কেন পাঠাইছিলাম, তোমাকে কেন সৃষ্টি করলাম? তুমি যে আমার কাছে করাল দিছো, ভবে আইছো একা যাইবা একা, তার করেছো কি? দিয়া আইছো দারুণ করাল মনে পড়েনি। তুমি যে আমার কাছে ওয়াদাবদ্ধ, আমাকে করাল দিয়া গেছিলা, তুমি আমারে বলবা না? ওরে আব্দুর রহিম, তুমি যাইয়া তো আমারে ভুইলা গেছো, দুনিয়ার মোহমায়ার মাঝে আবদ্ধ হইয়া আমি মহান রবরে ভুইলা গেছো, আর আমিও জানি তুমি আমাকে ভুইলা যাইবা। এই জন্য তো আমি যুগে যুগে পয়গম্বর পাঠাইছি, নবী পাঠাইছি, রসুল পাঠাইছি, যেন আমি আল্লাহকে না ভুলো। ওরে আব্দুর রহিম, ওরে আব্দুল করিম, খেয়াল করিয়া দেখো, নবীর জামানা শেষ, খাতামুল আম্বিয়া, আর কোন নবী আসবে না। কিন্তু আমি যুগে যুগে এক শ্রেণীর আলেম রাখছি, হাক্কানি আলেম, যারা নবীওয়ালা কাজ করতেছিল, তারা তোমাদেরকে কি করছে? বারবার তালিম দিছে, তালকিন দিছে, আল্লাহকে ভুললো না, নবীকে ভুললো না। যদি নবীকে ভুইলা যাও, যদি আল্লাহকে যদি ভুইলা যাও, তুমি যেই নৌকা, এই 3.5 হাত নৌকা তুমি বাইতেছো, এই নৌকাটা যে কোনো মুহূর্তে কিন্তু ডুইবা যাইব। এই নৌকা নিয়ে কিন্তু তুমি ওই পার ঘাটাতে যাইতে পারবা না। ওই পার ঘাটাতে যাইতে গেলে নবীর নৌকায় তোমাকে আমাকে উঠতে হবে, কথা ঠিক কিনা? তাহলে হাসরের ময়দানে তুমি আমি কিন্তু জ্ঞান পাপী হইয়া যামু। এই জন্য এমন একজন দরদ বড় একজন মানুষ পাইছি ভাই, এমন একজন দরদ বড় শায়েখ পাইছি, উনি হইল ওই নবীর নৌকা বাইতেছে। এই জন্যই তো বলতেছে, কবিতার কাব্যিক ভাষায় বলে, আমরা তোমার ভাটি নায়ের প্যাসেঞ্জার, আমরা তোমার ভাটি নায়ের প্যাসেঞ্জার, আল্লাহর নামে ছাড়ছি তরি, আল্লাহর নামে ছাড়ছি তরি, চলছে নবীর তরিকায়। বলেন, আমরা সবাই ভাটি নায়ের প্যাসেঞ্জার, আমরা সবাই ভাটি নায়ের প্যাসেঞ্জার।
নায়ের হাল ধইরাছে আজহারুল ইসলাম, নায়ের গুণ টাইনা চলতাছে আমার দরদি মঞ্জুরুল ইসলাম। আল্লাহু আকবার। নায়ের হাল ধইরাছে আজহারুল ইসলাম, নায়ের গুণ টাইনা চলতাছে আমার দরদি মঞ্জুরুল ইসলাম। ওরে আল্লাহর নামে ছাড়ছি তরি, আল্লাহর নামে ছাড়ছি তরি, চলছে নবীর তরিকায়। আমরা সবাই বলেন ভাটি নায়ের প্যাসেঞ্জার, আমরা সবাই ভাটি নায়ের প্যাসেঞ্জার। আল্লাহু আকবার। নৌকার হাল ধরছে কেডা? দাদা হুজুর কেবলা। আর ওই নৌকার গুণ টানতাছে কেডা? আমার আপনার মুর্শিদ কেবলা। ওই নৌকায় উঠছি, ডুবার কোনো ভয় আছে? ওই নৌকা যে লাগবে কোথায়? জান্নাতের ঘাটে। কথা ঠিক কিনা?